পনেরোই আগস্ট।
আবার সঠিক উত্তর।
একদম সঠিক উত্তর।
এবং এর
আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের পরিচয় কি? মানে আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের পরিচয় কি বা আমাদেরকে কি বলা হয়?
বাইরের দেশে আমরা যখন ভারতবর্ষের বাইরে যাই, ঠিক শব্দটা হয়তো বুঝতে পারছিল না, আমরা যখন বাইরে যাই, ভারতের বাইরে যখন যাই,
আমরা ইন্ডিয়া থেকে যখন বাইরে আমেরিকা, জাপান, ইউরোপ, লন্ডন কোথাও যাই, তখন তখন আমাদের
অন্য দেশে যখন যাই তখন আমরা কি পরিচয় দিই?
ভারত।
ভুল উত্তর, শুধু ভারত বলেছে
ভারতবাসী বলে।
আছে, মানে এটা কোনো নাম্বার নেই। কে বল আজ বাংলার কত তারিখ? আজ মিঠি, আজ বাংলার কত তারিখ?
সবার প্রথম হাত তুলেছে দেবরূপ মিশ্র।
আমি চলে যাচ্ছি দেবরূপ মিশ্রর কাছে।
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, অপূর্ব কৈলার কাছে প্রশ্ন যাচ্ছে, একজন সুস্থ মানুষের প্রতিদিন কত লিটার জল পান করা উচিত?
তিন চার মিটার।
তিন লিটার বা চার লিটার, কোনটা সঠিক উত্তর সেটা বলো।
চার।
সঠিক উত্তর ফাইনাল। অপূর্ব কৈলাস সঠিক উত্তর দিয়েছে।
একটা হাততালি।
প্রতিযোগী চন্দ্রিমা। যে উপমহাদেশে বাস করছি তার নাম কি? খুব সঠিক, একদম খুব সহজ প্রশ্ন দিয়েছি,
পৃথিবী।
কেউ পারবে? দেবরূপ মিশ্র প্রথম হাত তুলেছে। আমরা যে উপমহাদেশে বাস করছি তার নাম?
এশিয়া মহাদেশে।
জোরে হাততালি।
হয়নি, ভুল উত্তর।
কেন
না, আমরা
উপমহাদেশ বলেছে?
উপমহাদেশ।
বলো, আমরা যে উপমহাদেশে বাস করছি তার নাম কি?
উপমহাদেশ।
ভুল উত্তর।
না, হলো না। এবার চলে যাবো দর্শকদের।
ভারত, ভারত, ভারতবর্ষ, ভারতবর্ষ। না, আমরা ভারতবর্ষ উপমহাদেশেই বাস করছি। ওটাই ওর হচ্ছে গ্রেস, গ্রেস পাবে, গ্রেস মার্ক পাবে।
কি আছে?
ও তার কটি রং এবং সেই নামগুলি বলো।
তিনটি রং,
নামগুলি
গেরুয়া, সাদা, সবুজ।
সঠিক উত্তর।
শ্রুতি ঘোড়ার কাছে প্রশ্ন যাচ্ছে, কোন পাখিকে আমরা শান্তির দূত বলি? শান্তির দূত কোন? আমি তো বুঝে উঠতে পারলাম না কে ফার্স্ট হাত তুললো। স্নেহা সাঁতরা। পাখিকে শান্তির দূত বলা হয়।
পায়রা।
সঠিক উত্তর। বলো।
কালো।
এখানেই তো হয়ে গেল।
কে বলতে পারবে?
এটা কে বলতে পারবে? অনেকগুলো হাত উঠেছে।
আচ্ছা, তানিশাকে জিজ্ঞেস।
সাদা পায়রা।
বাহ, ভেরি গুড, সঠিক উত্তর। ছোট্ট আমাদের। বলো, তুমি বলো, ভারতের জাতীয় ফুল কি? জাতীয় ফুল কি বলো? ভেরি গুড, সঠিক উত্তর। না, শ্রুতি ঘোড়া না। তোমার নাম বলো বাবু।
সন্ধ্যা দাস।
শ্রদ্ধা দাস।
আমি বারবার বলছি দর্শকদের।
নমস্কার জানাই সকলকে, সমস্ত দর্শক বৃন্দদেরকে। লিলিপুট একটা সৃজনশীল সংস্থা, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে আমরা একটা কর্মক্রিয়া শুরু করেছি। এটা আমাদের একেবারে প্রথম বছর। এখানেতে দু বছরের যেমন বাচ্চা শিশু আপনারা দেখেছেন আছে, তার সঙ্গে পনেরো ষোলো বছরও আছে। শিক্ষামূলক যে দিকগুলো থাকে এবং তার সঙ্গে যে বাচ্চাদের সংস্কৃতি, তো শিক্ষা এবং সংস্কৃতির উপর আমরা একটা কিছু করতে চাই। এটা না কোনো এনজিও, না কোনো স্বেচ্ছাসেবী সংস্থা, না কোনো একটা যে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে তৈরি, সেটাও নয়। আমাদের নিজেদের একটা ভালো লাগা এবং গ্রামীণ যে শিশু ছোট্ট ছোট, তারা যাতে সংস্কৃতিটা বুঝতে পারে, সংস্কৃতি মনস্ক হতে পারে এবং শিক্ষাটাকে খেলার ছলে বুঝতে পারে, তারই একটা আমাদের প্রয়াস।
তো আজকে সারাদিনের প্রোগ্রাম নাকি?
আজকে একেবারে সকাল আটটার থেকে শুরু হয়েছে। আমাদের প্রভাত ফেরি ছিল, তার সঙ্গে প্রদীপ প্রজ্বলন হয়েছে এবং বাচ্চাদের প্রথমেতেই হ্যান্ডরাইটিং ছিল, যেহেতু একটা হাতের লেখা থেকে মানুষ চেনা যায় বলে না, তো সেই দৃষ্টিভঙ্গি থেকেই হ্যান্ডরাইটিং। তারপরে আমাদের অঙ্কন প্রতিযোগিতা হলো, এখন কুইজ হলো। কুইজের পরে আমাদের আছে গোয়াজুলাইক, তার সঙ্গে আছে শঙ্খধ্বনি এবং উলুধ্বনি। আপনারা জানেন যে উলুটা আস্তে আস্তে কিন্তু একটা উঠে যাচ্ছে। উলু আগে যেভাবে শোনা যেত, উলুতে একটা খুব কি বলবো, একটা শুদ্ধ ধ্বনি, শুদ্ধ শব্দ, মাঙ্গলিক শব্দ। তো শঙ্খ আর উলু একটা মাঙ্গলিক শব্দ, আস্তে আস্তে এই শঙ্খধ্বনি এবং উলুধ্বনিটা উঠে যাচ্ছে। তো এই জিনিসটাকে আমরা আবার ফিরিয়ে নিতে চাইছি, তার জন্য উলুধ্বনি শঙ্খধ্বনি রেখেছি। তারপর বাচ্চাদের যে কালচারাল যে নৃত্য, আপনার লোকনৃত্য থেকে, রবীন্দ্রনৃত্য থেকে, ভরতনাট্যম থেকে এবং ওয়েস্টার্ন যোগা, এখানে যোগা আছে, একটা যোগা কম্পিটিশন আছে, তার সঙ্গে মেডিটেশনটা আছে। মেডিটেশনটার উপর আমরা একটা জোর দিয়েছি। ছোট্ট ছোট্ট বাচ্চারা তাদের এক ঘন্টার একটা মেডিটেশন করবেন এবং খুব সুন্দর একটা পরিবেশে, আলো আঁধারি পরিবেশ থাকবে এবং একটা মিউজিক থাকবে, মেডিটেশন। আর সর্বোপরি তার সঙ্গে একটা ওদের নিজেদের এন্টারটেনমূলক একটা অনুষ্ঠান।
আপনার নাম?
সমীর পণ্ডিত। আমি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এটা করছি। আর তার সঙ্গে আমার উনি আছেন, বাঁকুড়া থেকে এসেছেন, বাঁকুড়ার সারেঙ্গা হাই স্কুলের সংস্কৃত শিক্ষক, উনি কুইজটা পরিচালনা করছেন, পরিচালনা করতে এসেছেন। তার সঙ্গে সহযোগী পরিচালক হিসেবে কুইজের ছিলেন প্রিয়াঙ্কা মিশ্র। আর কলকাতা থেকে এসেছেন আমাদের সহকারী চিত্র পরিচালক সাধন সরকার।
বাহ, ভেরি গুড, সঠিক উত্তর দিয়েছে, একদম সঠিক উত্তর দিয়েছে।
সঠিক উত্তর প্রণজিৎ। আমরা প্রথম রাউন্ড প্রণজিতের সঙ্গে সঙ্গে শেষ করলাম, আমরা চলে যাব সেকেন্ড রাউন্ডে। তার মাঝখানে এক মিনিটের ছোট্ট একটা ডিসকাশন নিয়ে নিচ্ছি।